হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন ওনার মুরিদ ওনাকে দাওয়াত করেছে, উনি বিবি সহ দাওয়াত মুরিদের বাড়ি। তো মুরিদের বাড়ি দাওয়াতে যাইতেছে রাতের বেলায়। যখন রাতের বেলায় স্বামী স্ত্রী দুইজন দাওয়াতে যাইতেছেন, তখন হঠাৎ করে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির স্মরণ পড়ছে যে আল্লাহর রসুল তো একদিন হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার সাথে দৌড়াইছেন, দৌড়ের প্রতিযোগিতা করছেন। আমার জীবনে তো ওই সুন্নতটার আমল করা হইল না। এটা মাথায় যখন আসছে তখন বিবিকে হযরত থানভী বলে, বিবি ওই যে একটা গাছ দেখা যায়, চলো দুইজনে দৌড় দেই, দেখি ওই জায়গায় কে আগে যায়। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বিবিকে দৌড়ের প্রতিযোগিতায় আহ্বান করলেন। হযরত থানভীর বিবি চিন্তা করতেছেন যে বুড়া বয়সে জামাইয়ের আবার শখ জাগছে আমার লগে দৌড় খেলার। তো স্বামী চাইছেন, স্বামীর সন্তুষ্টি খেয়াল করে দৌড় দিলেন, ঠিক আছে রেডি, তো একসাথে দিছে দৌড়, ওয়ান টু থ্রি কয়ে দেয় না, দিছে দৌড়। হযরত থানভী আস্তে আস্তে দৌড়াইতেছেন, কিন্তু হযরত থানভীর বিবি কিন্তু দৌড় দিয়া আগেই চলে গেছে গাছের কাছে। যা বলে পারেন না, শক্ত আছে কিন্তু শক্তি তো নাই। দিলেন দৌড়, পিছনে পড়ে গেলেন। আবার আসার সময় আবার বলে, বিবি এই মাঠে না যাওয়ার সময় দৌড়াইছি, আসো এখন আবার দৌড়াই, দেখি কে আগে যায়। হযরত থানভী আহ্বান করলে বিবি আবার দৌড় দিলেন। এবার কিন্তু হযরত থানভী নিজের বিবিকে পেছনে ফেলে দিয়ে সীমানায় দৌড়ায়া আগে চলে গেলেন। যায় বিবির দিকে তাকায় রয়েছে, তো বিবি কাছে গেলে বিবি কয়, তাই কি হয়েছে, একবার আমি জিতছি, এইবার আপনি জিতছেন, ম্যাচ ড্র হয়েছে সমান সমান। হযরত থানভী তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, তিলকা বি তিলকা। বিবি বলে, এটা বুঝলাম না, তিলকা বি তিলকা। বিবি দুই দুইবার প্রতিযোগিতা তোমার সাথে করলাম, একবার ইচ্ছা করে হারলাম, এখানেও আমার নবীর অনুকরণ করলাম, উম্মুল মুমিনিন আয়েশার সাথে দৌড় খেলায় আল্লাহর রসুল ইচ্ছা করে একদিন হারছে, আর এখন আবার ইচ্ছাকৃত তোমাকে পিছনে ফেলে আগে গেলাম। আল্লাহর রাসূল একদিন হযরত আয়েশাকে পেছনে ফেলে আগে গেছে, যায় আল্লাহর রাসূল যে নিজের বিবির দিকে তাকায়া মুস্কি হাসি দিয়া আল্লাহর রাসূল যে তিলকা বিতিলকা বলছে, আমার জীবনে এই সুন্নতের আমলটা বাদ ছিল রে বিবি, এ কারণে তোমার দিকে তাকায় আজকের এই চন্দ্রিমা রাতে তিলকা বিতিলকা শব্দ মুখে বিবির দিকে তাকায় উচ্চারণ করে আমার নবীর একটা রাতের রঙের সাথে আমার জিন্দিগির একটা রাতের মিল বানায় নিলাম। যদি আমার আল্লাহর কাছে আমার পেয়ারা নবীর ইত্তেবার এই রংটাও পছন্দ হয়, আর তিনি যদি আমার দিকে ভালোবাসার নজর দেয়, তাহলে আমি আশরাফ আলী নাজাত পেয়ে যাব। নবী নবী আলাইহিস সালামের একটি সুন্নতের রং, এর মাধ্যমেও ভালোবাসা পাওয়া যায়। এ কারণেই কিছু মানুষ আছে তারা জীবনেও দাড়ি কাটে না। কেন? যে আমার নবীর সুন্নাহর একটা রংকে আমি জীবনের বিনিময়ে হলেও রক্ষা করি। মাল্টার দ্বীপে ওলামায়ে কেরামদেরকে যখন ইংরেজরা দাড়ি কাটতেছিল, তখন ওরা চিৎকার করে বলতেছিল, দাড়ি কেটো না, গলা কাটো, এটা আমার নবীর সুন্নাহ, এটা নিয়ে আমার নবীর কাছে যাইতে দাও। কারণ নবী পাকের রং যার ভেতরে পাওয়া যাবে, সে নবী পাকের রঙের বদলায় আল্লাহর ভালোবাসা পাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমি নবীর অনুকরণ করো তো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন তোমাদেরকে, আল্লাহ নিজে ভালোবাসবেন। তাহলে আমরা আজ থেকে নিজের জিন্দেগিতে আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায় সুন্নতের আমল বাড়াবো। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। কারণ নবীর সুন্নাহ বাড়লে আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ। আজ থেকে নবীর সুন্নাহর অনুকরণ নিজেদের ভেতরে আনবো। দাড়ি আর কাটবো না, টুপি পরবো, পাঞ্জাবি গায়ে দিব। মুসলমান শার্ট পরো, প্যান্ট পরো, পাঞ্জাবি পরো না জীবনেও, সারা মাসে একবার পরো না। কেন পরো না? নামাজের সময় তো কমাস কম সুন্নাহর লিবাসটা পরে এটা নিয়ত করতে পারো যে আমি আমার নবীর সুন্নাহর অনুকরণ করলাম। মইরা পরবা পাঞ্জাবি, মরার পরে পাঞ্জাবি গায়ে দেওয়ায়, সারা জনম শার্ট পরছো আর পাঞ্জাবি পইরা কবরে যাইবা।
মরার আগে পাঞ্জাবিটা পড়ো, মরার আগে নবীর অনুকরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন। আরেকটা বিষয় হলো, জমানার দিক দিয়ে আমরা আল্লাহ আল্লাহর রসুল থেকে অনেক দূরে। দেড় হাজার বছর আগে আমাদের নবীজি আসছেন, আর আমরা দুনিয়ায় আসছি দেড় হাজার বছর পরে। জমানায় নবুয়ত থেকে আমাদের সময়ের দূরত্বটা অনেক দূর, দেড় হাজার বছরের ফাসেলা। কিন্তু আল্লাহর রসুল বলেছেন যে আমার উম্মতের সাথে আমার জমানার দূরত্ব বড় দূরত্ব না, আমার সুন্নতের দূরত্ব আমার উম্মতের সাথে বড় দূরত্ব, আর আমার সুন্নতের নৈকট্য আমার উম্মতের সাথে আমার বড় নৈকট্য। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে গভর্নর বানায় পাঠিয়ে দিচ্ছিলেন ইয়ামানের। হযরত মুআয ইবনে জাবাল উনি ইয়ামান যাচ্ছিলেন। আশ্চর্য, আল্লাহর রাসূল নিজে হযরত মুআজকে আগায়া দিতেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আগায়া দিতেছিলেন যে হযরত মুআজ ছিলেন উটের পিঠে আর আল্লাহর রাসূল নিচে হাঁটতেছিলেন আর মুআজের সাথে কথা বলতেছিলেন। নিজের সাহাবী, নিজের সন্তান, নিজের ছাত্র, নিজের সন্তান। মুআজ ইবনে জাবাল নবীর ছাত্র, নবীর সাহাবী, তাকে উটের পিঠে চড়ায়া আল্লাহর রাসূল আগায়া দিতেছেন আর উপরের দিকে তাকায়া তাকায়া কথা বলতেছিলেন। এক পর্যায়ে মদিনার বর্ডার পর্যন্ত আল্লাহর রাসূল চলে গেছেন। মুআজ ইবনে জাবাল তিনি চলে যাইতেছেন। আল্লাহর রাসূল এমন একটা শব্দ বলে ফেললেন যে হযরত মুআজ বুঝে ফেললেন যে আমার সাথে নবীর সাথে এটা আমার শেষ সাক্ষাৎ। আল্লাহর রাসূল পেছন থেকে ডেকে বলছিলেন, ইয়া মুআজ উনজুর ইলাইয়া, ইয়া মুআজ, এই মুআজ আমার দিকে ফিরে তাকাও, আমাকে একটু দেখে যাও। তারপরে আল্লাহর রাসূল বলতেছিলেন, বুঝাইতেছিলেন যে শেষ দেখা হইতে পারে, এটা একটু দেখে যাও আমাকে ভালো করে, হয়তো তোমার আমার শেষ সাক্ষাৎ এটা, হয়তো তুমি থাকবা দূর, বহু দূর, আর আমার ইন্তেকাল হয়ে যাবে আর আমারে দেখবা না।
এ খবরটা হযরত মুআজের কানে গেলে হযরত মুআজ লাফায়া মাটিতে নেমে গেছেন আর পড়ে গেছেন, কান্না শুরু করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে এসে কান্না শুরু করছেন। আল্লাহর নবীর আল্লাহর নবীর বুকে কান্দে হযরত মুআজ। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজকে বলছিলেন, জমিনের দূরত্ব জমানার দূরত্ব আসল দূরত্ব না, কাঁদো কেন? তুমি জমিনের দূরত্ব হিসেবে আমার থেকে দূরে, জমানার দূরত্ব হিসেবে আমার থেকে দূরে, এটা আমার সাথে আমার উম্মতের আসল দূরত্ব না। আসল দূরত্ব হলো আমার ইত্তিবার দূরত্ব। কারোর ভেতরে যদি আমার অনুসরণ না থাকে সে আমার থেকে দূরে, আর কারোর ভেতরে যদি আমি নবীর ইত্তিবা অনুসরণ থাকে সে দূরে থাকলেও সে আমার কাছে। সুবহানাল্লাহ। মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, জাস্টিস তাকি উসমানী দামাত বরকাতুহুম নিজের বাবার রওজা আতহার জিয়ারতের কাহানি বর্ণনা করছেন যে মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহির সাথে মদিনা শরীফে রওজা আতহারে নবীর রওজায় সালাম দিতেছিলাম, কিন্তু আশ্চর্য হলো আমরা তো নবীর রওজার কাছে চলে যাইবার চাই, আব্বাজান খালি পিলারের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় চুপি চুপি বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ছোট ছোট আওয়াজে, কাছে যাওয়ার সাহস পায় না। হঠাৎ করে দেখলাম যে আব্বাজান কান রওজার দিকে এমন করে কাত করলেন, আবার রওজা আতহারে সালাম দিলেন, রুনাজারি করলেন, সালাম দিয়া বাইরে বের হয়ে গেলেন। বাইরে বের হওয়ার পরে আব্বাজানকে আমরা জিজ্ঞাসা করলাম, আব্বাজান সবাই রওজার কাছে যায় দাঁড়ায় সালাম দেয়, আর আপনি দূর থেকে আড়াল থেকে সালাম দেন, কাছে যান না কেন? আবার দেখলাম কান রওজার দিকে ফিরাইলেন। জাস্টিস তাকি উসমানী বলেন যে আব্বাজান বলেন যে আমি কাছে যাই না, কাছে যাওয়ার সাহস পাই না, কারণ আমার ভেতরে নবী পাকের সামনাসামনি দাঁড়ানোর একটা ভয় আমার ভেতরে যে আমি দাঁড়াবো, সামনে যাব, আর রাসূল যদি আমার পছন্দ না করে তাহলে আমার কাছে যাওয়াটা বেকার হয়ে যাবে। এজন্য দূর থেকে সালাম দেই, আড়ালে দাঁড়ায় সালাম দেই। কিন্তু আব্বাজান হঠাৎ করে যে মাথা রওজার দিকে কান দিলেন, ওইটা এরকম করলেন কেন? গোপন কথা জিজ্ঞাসা করলে, বাবা যখন আমি পিলারের পাশে দাঁড়ায় দাঁড়ায় চুপি চুপি সালাম দিতেছিলাম, রওজা আতহার থেকে সরওয়ারে দো আলম বললেন, শফি, আড়াল হইলেও আড়াল হইতে পারবা না যদি সুন্নত ভেতরে রাখো, আর কাছে এসেও আমাকে খুশি করতে পারবে না যদি সুন্নত নিজের ভেতরে না রাখো। তার মানে হলো যার ভেতরে সুন্নত নাই নবী তাকে আড়াল করে দিবি, যার ভেতরে সুন্নত আছে নবীর নজর তার উপরে পড়ে যাবে। আর নবীজির নজর যার উপরে পড়ে যাবে, আল্লাহর ভালোবাসার দৃষ্টিও তার উপরে পড়ে যাবে। ইউহিব্বুকুমুল্লাহ। চিন্তা করা উম্মত, যে উম্মতে মুসলিমা হিসাবে বসবাস করেছো, কিন্তু তোমার আমার ভেতরে কয়টা সুন্নতের হিফাজত হয়েছে? তুমি আমি নবীর সুন্নতকে কতটুকুন যতন করেছি? যদি যতন না করি তো আল্লাহর ভালোবাসা পাবো না, সম্ভব না। আল্লাহর ভালোবাসা পাইতে হইলে নবীর সুন্নত লাগবে। বাড়ির কোনায় মাহফিল, তুমি মাহফিলে আসতে পারো না, কিন্তু গান দুই মাইল দূরে সেখানে যে গান শুনতে পারো, আল্লাহর ভালোবাসা পাবা না। কারণ ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, নেককার যারা, যাদের কাছে নেক কাজ পছন্দ, আল্লাহ তাদের ভালোবাসে। তুমি মেলায় আর বাজারে ছয় ঘন্টা কাটাতে পারলে মাহফিল, কিন্তু আধা ঘন্টা বয়ান শুনতে পারলা না, তুমি আল্লাহর ভালোবাসা পাবা না। কারণ ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, যারা নেককার তাদের আল্লাহ ভালোবাসে, বদকারকে আল্লাহ ভালোবাসে না। আমাদের তো নেক কাজ করার ধৈর্য হয় না। নেক কাজকে যে নেককারকে যেহেতু আল্লাহ ভালোবাসে, এ কারণে আমাদের আকাবিররা সারা জিন্দেগি নেক কাজ করছে, আর আমরা সারা জিন্দেগি গুনাহ করে যাই। যেটা শয়তানের পছন্দ, আল্লাহর পছন্দ যেটা, সেটা আমরা বাস্তবায়ন করি না। আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মদিনাতুল উলুম মাদ্রাসা মসজিদের উদ্যোগে আয়োজিত মহতি বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, প্রচণ্ড শীতের ভেতরে গভীর রাতে দিনী মাহফিলে আল্লাহ তাআলা বসে থাকার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শকর পড়ি আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগতভাবে যার নামের উপরে আজকের এ সফর আমার, তিনি হলেন আমার বাম পাশেই বসা উস্তাদুল আসাতিজা, উস্তাদুল হুফাজ, হাজার হাজার হাফেজে কোরআনের জনক। এই নামটা অনেকেই চেনে, কিন্তু অনেকে হুজুররে দেখেও নাই। অনেকে শিক্ষক রাখার সময় শর্ত দেয় যে হাফেজ মহসিন সাহেবের কাছে পড়ছে কিনা, চাঁদপুরে বাড়ি যেহেতু, যদি শোনে যে হুজুরের ছাত্র, তাহলে তার শিক্ষকতা হয়ে যায়, চাকরি হয়ে যায়। দেখে নাই, জিয়ারত করে নাই, চেহারা কেমন বলতে পারবে না, কিন্তু নামটা পৌঁছে গেছে।
নাম যে গেল, এটা কিসের কারণে গেছে? সারা জিন্দিগির মুজাহাদা আর মেহনত, কোরবানি, ওইটার বদলায় সারা দুনিয়াতে নাম আছে। পুরানা হাফিজ কোরআন যারা, উস্তাদুল হুফাজ যারা, তাদের নাম আছে। আমার আব্বাজান উনিও উস্তাদুল হুফাজ, আমাদের মানিকগঞ্জের পুরানা হাফেজদের একজন উনি, হাফেজ জাইনুল আবেদিন সাহেব। আমরা আব্বা যখন হাফেজ হইছেন তখন ওনারে দেখতে কয়েক জেলার থেকে লোক আসছিল, আব্বার কাছে গল্প শুনছি। তো ওনারা যখন হাফেজে কোরআন হইছেন তো ওনাদেরকে দেখার জন্য মানুষ আসছে। এই যে একজন দামি মানুষ, গুণী মানুষ, মুরব্বী মানুষ, ওনার নামের উপরে আজকে আমার এই সফর হাজির হয়েছি, সামিল হতে পেরেছি, নিজেকে ধন্য মনে করছি। আল্লাহ তাআলা আপনারা যারা আসছেন আপনাদের হাজিরি কেউ কবুল করেন, আমিন বলেন। আমরা মানুষের কাছে মাহবুব হইলে লাভ নাই যতক্ষণ না পর্যন্ত আল্লাহর কাছে প্রিয় না হব। আল্লাহ যদি কাউকে ভালোবাসে, সারা দুনিয়া যদি তার খেলাফ হয়ে যায়, তার কোনো পরোয়া নেই, কারণ তাকে ভালোবাসে কে? আর আল্লাহ যদি কাউকে ভালো না বাসে, সারা দুনিয়া ভালোবাসায় গদগদ হইলেও কোনো ফায়দা নেই। এ কারণে আল্লাহ যার ভাও হয়ে গেল, আল্লাহর ভালোবাসা যে পেয়ে গেল, সে সব পেয়ে গেল। जो তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। আল্লাহ যার হয়ে গেছে তার সব হয়ে গেছে, আল্লাহ যার হয় নাই তার কিছুই হয় নাই। যে আল্লাহকে পায় নাই সে কিছুই পায় নাই। আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসলে বান্দাটা সফল বান্দা। আল্লাহ যদি ভালো না বাসে তাহলে সারা দুনিয়ার সব ভালোবাসা পায়াও কোনো ফায়দা নেই। এই জিনিসটা, এই যে মাসালাটা বললাম, এই জিনিসটাই আমরা কল্পনা করি না কখনো, কিন্তু আল্লাহর অধিক পেয়ারা বান্দা যারা, তাদের কল্পনায় থাকতো এটা যে আল্লাহ যদি আবার পছন্দ না করে। ইমাম জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, হযরত হুসাইনের সন্তান ইমাম জাইনুল আবেদিন বাইতুল্লাহতে যাইতেছেন হজ্জে বাইতুল্লাহ করতে। এহরামের কাপড় পয়ড়া ইমাম জাইনুল আবেদিন সরের উপরে বৈশা তলবিয়া পড়তেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তলবিয়াটা পড়ছেন আর অজ্ঞান হইয়া উনি সোয়ারের উপর থেকে নিচে পড়ে গেছে। মাথায় পানি দেওয়া হয়েছে, হুঁশ আসছে। পরে ওনাকে জিজ্ঞাসা করা হয়, ইমাম, একটা মুবারক আমল হজ্জে বাইতুল্লাহ করতে যাইতেছেন, পেরেশানির কি আছে, বেহুশ হয়ে পড়লেন? তো জাইনুল আবিদিন বলেন, মুবারক আমল হজ্জে বাইতুল্লাহ করতে রওনা করেছি, কিন্তু যখন আমি তালবিয়া পড়ছি তখন আমার ভয় আসছে। আমি বলতেছি লাব্বাইক উপর থেকে, তিনি যদি বলে লা লাব্বাইক ওয়ালা সাদাইক, নিলাম না তোমার লাব্বাইক, তোমাকে আমার বান্দা হিসেবে কবুল করলাম না, তাহলে বলো আমার মতো বহু জাইনুল আবেদিন তো তার আছে, কিন্তু তার মতো আরেকজন মালিক তো আমার নাই। ওই ভয়ে আমি কাতর হয়ে অজ্ঞান হয়ে গেছি। আল্লাহ ভালোবাসবে কি বাসবে না, এই চিন্তাটাই তো আমাদের নাই। কিন্তু কেউ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় তো কিছু কিছু সিফতের মানুষদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ যাদের ভালোবাসেন, যাদের ভেতরে সুন্নত বেশি, আল্লাহ তা করে ভালোবাসেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ। যাদের ভেতরে সুন্নতের ইত্তেবা পাওয়া যাবে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এ কারণে আগের যুগের মানুষরা সুন্নতের খেলাফ করে নাই। আমরা মুমিন, এ জমানার মুমিনরা সুন্নত গুরুত্ব দেয় নাই, পশ্চিমাদের কালচার গুরুত্ব দিতে পেরেছে, একটা সুন্নতের গুরুত্ব দিতে পারে নাই। কারণ হলো তার হৃদয়ে এই ভয়টাই নাই যে সুন্নত না থাকলে আল্লাহর কাছে ভালোবাসা পাওয়া যাবে না, চিন্তাটাই তার ভিতরে নাই। আর যাদের ভেতরে এই চিন্তা ছিল তারা সারা জিন্দিগিতে একটা সুন্নতের খেলাফ করার সাহস পায় নাই, বরঞ্চ তারা কি করেছে, খুঁজা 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 নবীর সুন্নত বাইর করছে যে আমার জীবনে কোন সুন্নতটা আমল করা হয় নাই ওইটাও করতে হবে, এটা বাইর করছে। কেন? ওই যে ইউহিব্বুকুমুল্লাহ, সুন্নতওয়ালা হইলে যে আল্লাহ তাআলা ভালোবাসবে। আল্লাহু আকবার বলেন।